ইনশাল্লাহ। তারা এখনো প্রকাশ্যে আমাদের ভাইদেরকে এই দেখেন রক্তাক্ত করে ফেলেছে, হায়েস গাড়িতে উঠিয়েছিল তাকে নিয়ে যাওয়ার জন্য। আপনি বলেন কিছু।
ভাই রক্ত দেখায় না,
আপনি বলেন।
আরে রক্ত দেখায় না লাইভে রাখে।
ওনাকে ধরে রাখতে হবে তো।
আপনারা জানেন হাদি ভাইয়ের উপর গুলি বিদ্ধ হওয়ার পর থেকে আমরা যারা জুলাই রাজনীতিতে অংশ নিয়েছি, আমরা সকলেই সকলের অবস্থান থেকে আমরা দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কথা বলেছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা লাগাতার আন্দোলন ঘোষণা করেছি।
আপু হাতটা নামান,
আপনারা জানেন আগামী 3 তারিখেও আমরা হাদি ভাইয়ের হত্যার ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সারা বাংলাদেশ থেকে বিপ্লবী জনতাকে, বিপ্লবী তাহিদিকে আমরা ঢাকা শাহবাগে অবস্থান কর্মসূচির জন্য আমরা ঐক্যবদ্ধ হওয়ার জন্য ঘোষণা দিয়েছি।
হাতটা নামান,
আমার ভাইরা, আমরা আজকে হাদি ভাইয়ের হত্যার ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যখন আমরা এখানে শাহবাগে প্রোগ্রাম করতেছি, আমার মানসিক জরুরতার কারণে আমি প্রস্রাব করার জন্য শাহবাগের থানায় আমি প্রস্রাব করার জন্য যাই।
এই হাত ধরান
এরপরে ফুল দোকান থেকে আমাকে 3টি হায়েস গাড়ি আমাকে তুলে নিয়ে ওই যে ইব্রাহিমের গেটে সেখানে 3টি হায়েস, সেখানে আমাকে গাড়িতে তুলে এবং আমাকে তুলে নিয়ে আমাকে মৃত্যু শয্যায় করার জন্য, গোপনীয় হত্যাকাণ্ড করার জন্য আমার উপর আমাকে এইভাবে তুলে নিয়ে গাড়িতে তুলবে। তখন আমার ব্যাগের ভিতরে একটা কেচি ছিল, আমি কেচিটা আপনাদেরকে দেখাইতেছি। এটা আমার নিরাপত্তার জন্য এই কেচিটা আমি ব্যবহার করতেছি জুলাইয়ের পর থেকে, যেহেতু আমার উপরে আগেও হত্যাকাণ্ড হয়েছে। আমি চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কথা বলার কারণে আমার উপরে আগেও হামলা হয়েছে, আমাকে মৃত্যু শয্যা করে ফেলে দেওয়া হয়েছে।
ভাইয়া, এই হাতটা
আপনারা হাদি ভাইয়ের ঘটনাটা সবাই জানেন। কেন হাদি ভাই শহরে থাকে, ঢাকা শহর অনেক মিডিয়া, আপনারা আমাদের কথা জানেন না, আমরা জঙ্গলে থাকি। আমি পার্বত্য এলাকার ছেলে, আমি পার্বত্য এলাকা থেকে আসছি। সেখানে আমাদের মোবাইল নেটওয়ার্ক অনেক সমস্যা, সেখানে আমাদের মিডিয়ার অনেক সমস্যা, সেখানে মিডিয়াগুলো সত্য বলে না, প্রশাসন সত্য বলে না, সেখানে গুন্ডা বাহিনীদের ইশারা সবকিছু হয়। তারপর আমাকে এখান থেকে তুলে নিয়ে যখন হায়েসে তুলবে, আমি এই কেচিটা দিয়ে আমি কয়েকজনকে আঘাত করে আমি সাথে সাথে থানায় চলে আসি। থানায় আসার পর থানায় অভিযোগ করি, থানার প্রশাসন তারপর সাথে সাথে যায়, যাওয়ার পর থেকে একটা হায়েজও নাই, সবাই চলে গেছে। পরবর্তীতে আমি আপনাদের কাছে আসি, আবার আসার পরে আজকে আপনাদেরকে আমি এই কথাটা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। দেখেন, আমাকে যদি আজকে তুলে নিয়ে মেরে ফেলতো তাহলে হয়তো নাম হয়তো আওয়ামী লীগের। কেন? আমি একজন জুলাই যোদ্ধা, আমার সকল প্রুফগুলো আছে, সকল ব্যানারগুলো আছে, আমি জুলাই যোদ্ধা। জুলাই গণ অভ্যুত্থানের পরে আজকে 1 বছর আমি লাগাতার ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আমি আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। তাহলে স্পষ্ট ক্লিয়ার, আমাকে যদি কেউ গুপ্তভাবে হত্যা করা হয় তাহলে এটার জন্য আওয়ামী লীগ দায়ী। কিন্তু আজকে আমি আজকে আপনাদেরকে অবগত করতে চাই, আজকের এই হত্যার জন্য আওয়ামী লীগ দায়ী নয়। আজকের এই হত্যার জন্য প্রভাবশালী বিএনপির ওই অদূত ভূঁইয়া দায়ী। ওদুদ ভূঁইয়ার গুন্ডা মহলরা এসে আজকে আমার উপর হামলা করেছে, ওই ওদুদ ভূঁইয়া দায়ী। সুতরাং হাদি ভাইয়ের হত্যার জন্য যেই দায়ী, সে যত বড় দলের গুন্ডা বাহিনী হোক, যত অর্থ সম্পদের মালিক হোক, যত গুন্ডা বাহিনীর প্রভাবশালী হোক, তার বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমার ভাইরা, আজকে একটি কথা আপনাদেরকে স্পষ্ট করতে চাই। হাদি বেঁচে ছিল, এটা নিয়ামত। হাদিকে যারা হত্যা করেছে, হাদির মৃত্যুটা আমাদের জন্য একটা নিয়ামত। কেন নিয়ামত? এই হাদির মৃত্যুর ন্যায় বিচার যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, আগামীতে কোনো মানুষ পৃথিবীতে মানুষ হয়ে বেঁচে থাকতে পারবে না, কোনো মানুষের নৈতিক অধিকার প্রকাশ করতে পারবে না, কত মানুষ ন্যায় বিচার পাবে না। আমার ভাইরা, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে গ্রামে গঞ্জে ইউনিয়ন জেলা থেকে আমরা হাদি ভাইয়ের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা সারা বাংলাদেশকে ঘেরাও করতে হবে।